এ বিষয়ে আমরা কথা বলবো, সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থের কাছে। রিক, আমরা দেখেছিলাম মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে ফেলেছিল ভারতীয় সেনা, তারপর থেকে রীতিমতো স্থানীয়রা আতঙ্কে রয়েছে, হাই অ্যালার্ট জারি করা হয়েছে পাকিস্তানে। রিক,
ভারতের এই অপারেশনের পরে কার্যত ভয়ে কাঁপছে বলা যায় পাকিস্তান, তার জেরেই কিন্তু এই হাই অ্যালার্ট। সন্ধে সাতটা থেকে ভোর পাঁচটা অবধি গোটা পাকিস্তান জুড়ে ইসলামাবাদ, লাহোর সহ প্রায় পাকিস্তানের নব্বই শতাংশ জায়গা কিন্তু ব্ল্যাক আউট করার সিদ্ধান্ত নিয়েছে পাক সরকার। কারণ বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন রাখার কথা জানানো হয়েছে। সন্ধে সাতটার পর থেকে কোনো জরুরি প্রয়োজন ছাড়া সেইভাবে বাড়ি থেকে বেরোনোতে কার্যত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কারণ এই যে ঘটনা, একদিকে যে জঙ্গি আক্রমণ হয়েছিল ভারতের পেহেলগাঁওতে, তারপর ভারতের পাল্টা আক্রমণ operation sindoor, এবং তার জেরেই কিন্তু কার্যত ভয়ে কাঁপছে পাকিস্তান। এই যে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন রাখা, সেই সিদ্ধান্ত কিন্তু যে নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্ত কিন্তু কার্যত স্পষ্ট করে দিচ্ছে যে কতটা ভয় রয়েছে পাকিস্তান। শুধু তাই নয়, বারংবার কিন্তু যে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে পাকিস্তান, বর্ডারে গুলি চালাচ্ছে ভারতীয় সেনা ঘাঁটি, সেনা ছাউনি থেকে শুরু করে একাধিকবার এই যে যুদ্ধবিরতি চুক্তি সেটা লঙ্ঘন করছে পাকিস্তান। শুধু তাই নয়, এই সিদ্ধান্ত একের পর এক বিভিন্ন জায়গা রয়েছে যে জায়গাগুলোকে এর আগেও প্রথম থেকেই নো ফ্লাই জোন করে রাখা হয়েছিল, কিন্তু এই সময় গোটা পাকিস্তানই কিন্তু ভারতের জন্য নো ফ্লাই জোন। শুধু পাকিস্তান নয়, ভারতের বিস্তীর্ণ অংশ তো নো ফ্লাই জোন হয়ে গিয়েছে পাকিস্তানের জন্য। ভারতের কোনো জায়গাতেই পাকিস্তানের কোনো যুদ্ধ জাহাজ বা পাকিস্তানের কোনো বিমান প্রবেশ করবে না। বিভিন্ন জায়গায় বর্ডার এরিয়াগুলোতে পাকিস্তান কিন্তু যে কতটা ভয় পেয়েছে তার জেরে আজকে এই সিদ্ধান্ত নিতে হচ্ছে, সেটা কিন্তু পাকিস্তান বুঝিয়ে দিচ্ছে যে ভারতের তো কোনো জায়গায় এই রকম ব্ল্যাক আউট করতে হচ্ছে না যে সন্ধ্যে সাতটা থেকে ভোর পাঁচটা অবধি সাধারণ মানুষকে তো বাড়ির বাইরে বেরোতে নিষেধাজ্ঞা করছে না সরকার, নিষেধ করছে না। তাহলে বোঝাই যাচ্ছে যে ভারতের এই চাপে পড়ে পাকিস্তান কতটা ভয় পেয়েছে যে যার জেরে সন্ধে সাতটা থেকে ভোর পাঁচটা অবধি সাধারণ মানুষ বাড়ির বাইরে বেরোতে পারবে না। বাড়ির কারেন্ট বন্ধ করে রাখতে হবে, বিদ্যুৎ বন্ধ করে রাখতে হবে, কোনো রকম কোনো আলো জ্বালানো যাবে না, বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে দেওয়া হবে, এতটাই ভয় পেয়ে গিয়েছে। এবং তার জেরেও আরো একটি খবর উঠে আসছে, বিভিন্ন জায়গায় যে সমস্ত জায়গায় এই জঙ্গি ঘাঁটিগুলো গড়ে উঠেছিল নটি জায়গায়, সেখানে যে হামলা চালানো হয়েছে তার সংলগ্ন বিস্তীর্ণ জায়গায় পাক সরকার থেকে জানানো হয়েছে যে তিন থেকে চার মাসের রেশন মজুত করে রাখার, কারণ যে কোনো মুহূর্তে একটা বড় কিছু ঘটতে পারে, এটা তারা আশঙ্কা করছে। কারণ ভারতের ভয়ে তারা কাঁপছে, সেটা কিন্তু তারা বুঝিয়ে দিচ্ছে। কারণ তাদের ভয় পাওয়ার কারণ এই যে ঘটনা ঘটেছে, ভারতের পাল্টা আঘাত এবং তারপরে যুদ্ধবিরতি চুক্তি বারবার তারা লঙ্ঘন করছে, এর পরেও তারা বুঝতে পারছে এরকম যদি চলতে থাকে এই operation sindoor এর পরে আরো অন্য কোনো অপারেশন নামবে কিনা, আরো কোনো ব্যাপক ক্ষয়ক্ষতি, ব্যাপকভাবে আরো কিছু ঘটবে কিনা, সেটা তারা স্পষ্ট হচ্ছে না।
হুম
ভারত জানিয়েছে, ভারতের প্রতিরক্ষা মন্ত্রক থেকে জানানো হয়েছে তাদের যে এই যুদ্ধ বা এই যে অপারেশন সাধারণ মানুষের বিরুদ্ধে নয়, কোনো সিটিজেন কোনোভাবেই আহত হয়নি পাকিস্তানের, কেবলমাত্র জঙ্গি ঘাঁটিগুলোতে আক্রমণ করা হয়েছিল এবং জঙ্গি ঘাঁটিগুলোই শেষ করে দেওয়া হয়েছে, এটা তারা জানিয়েছে। তাও সাধারণ মানুষের উদ্দেশ্যে পাকিস্তানের তরফে জানানো হয়েছে যে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন, বাড়ির বাইরে বেরোনো একেবারে বন্ধ করে দিচ্ছে সন্ধ্যের পর থেকে।
রিক, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ নীলাঞ্জন দাম। নীলাঞ্জন বাবু, operation sindoor এর পর রীতিমতো আতঙ্ক রয়েছে পাকিস্তানের বাসিন্দারা এবং সাতটা থেকে সন্ধ্যে সাতটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত ইসলামাবাদ, লাহোর সহ প্রায় গোটা পাকিস্তানের সব আলো নিভিয়ে রাখার জন্য ব্ল্যাকআউট ঘোষণা করা হলো, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, শুধুমাত্র যে এটা ব্ল্যাকআউট ঘোষণা করেছে তাই নয়, এছাড়াও পাকিস্তানের অভ্যন্তরে আরো নানা রকম তারা মানে ভয়ে ভয়ভীত হয়ে আছে, তার বিভিন্ন প্রমাণ আমরা পেয়েছি। এবং আমরা একটা একটা অসমর্থিত সূত্রে একটা খবরও পেয়েছি যে কালকে লাহোরে একটা প্রচন্ড বিস্ফোরণও হয়েছে। সো সব দিক থেকে বলতে গেলে পাকিস্তান এখন রীতিমতো কোণঠাসা অবস্থায় আছে এবং পাকিস্তান মিলিটারির ভেতরেও, নিজেদের ভেতরেও ওরা তাদের মোরাল খুব ডাউন হয়ে আছে, কারণ তারাও ঠিক বুঝতে পারছে যে তাদের হার খুব আসন্ন এবং দেশের অবস্থা খুবই খারাপ।
হুম হুম
তো সমস্ত পাকিস্তানি হুকুমত এই মুহূর্তে খুবই কোণঠাসা অবস্থায় এবং পাকিস্তানের জনগণও এই মুহূর্তে সেই পাকিস্তানি হুকুমতের সাথে নেই, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে এখন।
হুম বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম প্রতিরক্ষা বিশেষজ্ঞ নীলাঞ্জন দামের সঙ্গে। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থের কাছে। রিক, যেমনটা বলছিলে তুমি।
একদমই শুধু ভারতের ভয় যে পাকিস্তান কাঁপছে, নীলাঞ্জন দাম যে কথাটা বললেন, শুধু যে ভারতের ভয়ে পাকিস্তান কাঁপছে না, তাদের দেশের অন্দরের যে সমস্যা বালুচিস্তান নিয়েও কিন্তু পাকিস্তান ভয়ে কাঁপছে।
হুম হুম
কারণ আজ সকালেই একটা খবর উঠে এসেছে, পাকিস্তানের সেখানে বালুচিস্তান দিয়ে পাকিস্তানের নজন সেনাকে উড়িয়ে দেওয়া হয়েছে এবং এই খবরই কিন্তু বোঝা যাচ্ছে যে তাদের দেশের অন্দরের মধ্যে কিন্তু গন্ডগোল, যে গন্ডগোল ছিল সেটা কিন্তু লেগে গিয়েছে।
হুম একদম।
কারণ এর আগে পাকিস্তান যখন ভারতের সীমানায় বেশি নজরদারি দিচ্ছে তখন বালুচের দিক থেকে আর সামলাতে পারছে না, আবার বালুচিস্তানের দিকে যখন নজরদারি দিচ্ছে তখন আর কাশ্মীর সামলাতে পারছে না। অর্থাৎ সেইভাবে এখনো পর্যন্ত পরিপক্ক হয়নি পাকিস্তান যে ভারতের মতো চতুর্থ বৃহত্তর শক্তিধর দেশের সাথে তারা মোকাবিলা করবে, তাদেরকে সামরিক দিক থেকে পরাস্ত করবে, তাদের কূটনৈতিক চালকে তারা পরাস্ত করবে, সেইভাবে কিন্তু এখনো পর্যন্ত পরিপক্ক হয়নি বা সক্ষম হয়নি পাকিস্তান।
হুম
তার জেরেই কার্যত নাকে জলে একেবারে জলে চুবে যাচ্ছে, জলে ডুবে যাচ্ছে পাকিস্তান।
হুম
বিভিন্ন জায়গা থেকে সিন্ধুর জল চুক্তি বন্ধ হয়ে গেছে, সাতশো কোটি ডলারের যে চুক্তি, আর্থিক ঋণ, সেই ঋণ কিন্তু এখন প্রায় বন্ধ বলা যায়। সেই টাকা তারা পাবে কিনা সেই নিয়েও নিশ্চয়তা নেই এখন আর। এবং এছাড়াও এই যে যুদ্ধবিরতি চুক্তি বারবার লঙ্ঘন করা হচ্ছে, তার জেরে আবার কোনো নতুন অশনি সংকেত পাকিস্তানের ওপর আসছে কিনা সেই নিয়েও তারা চিন্তায় রয়েছে।
তাহলে বলা যায় operation sindoor এর পর রীতিমতো আতঙ্কে রয়েছে pakistan. ধন্যবাদ তোমায়।